সমবায় ভোট বন্ধের নোটিশ দিতেই টায়ার চালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ নন্দীগ্রামে। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের নরসিংহপুর আশতলা কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচন হওয়ার কথা ছিল আগামীকাল 29শে ডিসেম্বর। আইন শৃঙ্খলার কারণ দেখিয়ে আজ সমবায় সমিতির সামনে সমবায় নির্বাচন বন্ধের নোটিশ ঝোলানো হলো। উল্লেখ্য, নন্দীগ্রামে ডিসেম্বর মাসে 1 নম্বর ব্লকের কালীচরণপুরে বাড়িতে ঢুকে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে হত্যার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। তারপরেই গত 26শে ডিসেম্বর নিজের দোকানে এক তৃণমূল কংগ্রেস কর্মীর দেহ উদ্ধার করে পুলিশ। এক্ষেত্রেও বিজেপির দিকে অভিযোগের আঙুল তোলে তৃণমূল কংগ্রেস। এই নোটিশ ঝোলানোর পরেই তেরোপেখিয়া নন্দীগ্রাম রাজ্য সড়কের টায়ার চালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বেশ কিছু সমবায় ভোটার। ভোটে হেরে যাওয়ার ভয়ে তৃণমূল কংগ্রেস আবেদন করে এই নির্বাচন বন্ধ করেছে, কটাক্ষ বিজেপির নন্দীগ্রাম 2 নম্বর মণ্ডল 4-এর সভাপতির। অপরদিকে তৃণমূলের দাবি, বিজেপির ন্যূনতম সৌজন্যতা বোধ নেই, থাকলে এভাবে তারা বলতে পারতেন না।
এটা তো নতুন কোনো বিষয় নয়, এটা বরাবরই হয়ে আসছে। যেখানে তৃণমূল হারবে সেখানেই ভোট বন্ধ হবে। আবার হাইকোর্ট করে বিজেপি সেখান থেকে ভোট করার জন্য পারমিশন করে নিয়ে আসে। এর আগেও আপনারা জানেন, ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের ভোটে প্রায় গত তিন চারবার আমাদের এই ভোট বাতিল হওয়ার পরে আমরা হাইকোর্ট থেকে রায় বের করে নিয়ে এসে ভোট করেছি। আর গতকাল, আগামীকাল আমাদের এই আসরতলা সমবায় সমিতির ভোট ছিল, তার ঠিক 24 ঘন্টা বা 12 ঘন্টা আগে হঠাৎ করে ভোট বাতিলের ঘোষণা। প্রশাসন নাকি যুক্তি দিয়েছে আমাদের নাকি তাদের ফোর্স নেই, সেই কারণে তারা ভোট করাতে পারবে না। অর্থাৎ শাসক দলের প্রশাসন যদি ফোর্স দিতে না পারে, তাহলে এটা একটা হাস্যকৌতুকের বিষয় নয়? অতএব ওরা যুদ্ধ করার আগে বুঝে নিয়েছে আমাদের হার হয়ে গেছে, তাই ওরা ভোট বাতিল করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না।
হারের ভয়ে কি এই ভোট বন্ধ?
অবশ্যই। ওরা ক্যাম্পেনিংয়ে গিয়ে বুঝতে পেরে গেছিল যে ওদের পায়ের তলায় মাটি নেই, ওরা হারবে নিশ্চিত, কনফার্ম। তাই আজকে ওরা এই ভোট বাতিলের জন্য আবেদন করেছে।
বিজেপির ন্যূনতম সৌজন্যবোধটুকু নেই। ডিসেম্বর মাসে 18 দিনের মাথায় পরপর দুটো তরতাজা সনাতন হিন্দু পরিবারের ছেলে বিজেপির হাতে খুন হলো। কালীচরণপুরের বিষ্ণুপদ মণ্ডল আর গোকুলনগরের মহাদেব বিশাই। শুভেন্দু পাঞ্জাবিতে তৃণমূল কংগ্রেস কর্মীদের রক্ত লেগে আছে, এতটুকু এদের মধ্যে সৌজন্যবোধ আমরা কোনোদিন আশাও করি না। আজকে সমবায় সমিতি নির্বাচন বন্ধ হয়েছে প্রশাসনিক সিদ্ধান্তে, এখানে দলগত কোনো বিষয় নেই। আর এই সমবায় সমিতিটা অরাজনৈতিক নির্বাচন, এখানে কোনো দল এবং দলীয় প্রতীক প্রত্যক্ষভাবে থাকে না। সুতরাং এখন বিজেপির পায়ের তলার মাটি আলগা হয়ে গেছে, কোনো ইস্যু পাচ্ছে না, ফলে বিভ্রান্ত হয়ে এইসব ভুলভাল বকছে।
আপনার নাম?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আমি এই নরসিংহপুর আসারতলা সমবায় সমিতির ম্যানেজার। তো আমাদের গত নভেম্বর মাসের 11 তারিখে ওই আমাদের 2 বছর 2.5 বছর ভোট হয়নি, হ্যাঁ, বোর্ড ছিল না। তো আমাদের বোর্ড মানে নতুন বোর্ড আসার জন্যে অর্ডার জারি হয় যে আমাদের এই সমবায় সমিতির বোর্ড হবে এবং নির্বাচন হবে। হ্যাঁ, আমাদের ওই ডেলিগেট সিস্টেমে ইলেকশান। তো মোটামুটিভাবে সেই ইলেকশান সম্পন্ন করতে গেলে যা যা সিস্টেম বা পদ্ধতি, হ্যাঁ, নভেম্বরের 11 তারিখ থেকে চালু হয়। হ্যাঁ, তো খসড়া প্রথমে ড্রাফট ভোটার লিস্ট আমরা টাঙাই, আমরা বিডিও অফিস, ব্লক অফিস, আমার সোসাইটির নোটিশ বোর্ডে দিই। হ্যাঁ, এবং আমরা এলাকার সমস্ত স্তরে মাইকিং করি এবং যথারীতি আমরা সিস্টেম অনুযায়ী খসড়া ভোটার লিস্টের পরে ফাইনাল ভোটার লিস্ট নির্ধারিত দিনে আমরাও টাঙাই। হ্যাঁ, এবং সেই ফাইনাল ভোটার লিস্টও আমরা যথারীতি বিভিন্ন দপ্তর, সমবায় দপ্তর, হ্যাঁ, ব্লক, অঞ্চল, এমনকি থানাতেও আমরা চিঠি করি যে আমাদের 29শে ডিসেম্বর, হ্যাঁ, ডেলিগেট ইলেকশান। হ্যাঁ, তো 29শে ডিসেম্বর হচ্ছে আগামীকাল আমাদের ইলেকশান হওয়ার কথা, ডেলিগেট ইলেকশান। এবার আমাদের যথারীতি আমাদের সমস্ত দলের হচ্ছে রাজনৈতিক দলের হচ্ছে নমিনেশান জমা পড়েছে। হ্যাঁ, হ্যাঁ, আমাদের 129টা নমিনেশান জমা পড়েছে এবং আমাদের ভোটের প্রস্তুতি পর্ব একেবারে ফাইনাল, চূড়ান্ত, সব কিছুই মানে রেডি, কোনো কিছু আমরা চূড়ান্ত।
চূড়ান্ত যদি হয়ে থাকে, এই শেষ মুহূর্তে কেন নির্বাচন বন্ধ? কি আছে আপনার কাছে?
এবারে আগামীকাল হচ্ছে ইলেকশন। আজকের আমরা সব কিছু প্রস্তুতি পর্ব নিচ্ছিলাম, আইডেন্টি কার্ড সব কিছু দেওয়ার জন্য রেডি করছি। হঠাৎ করে একটা মেল আসে যে থানা থেকে একটা চিঠি আসে যে এলাকার হচ্ছে আমার আগামীকাল যে আমাদের ইলেকশান আছে সেই ইলেকশানে হচ্ছে মানে ফোর্স দিতে পারবে না, ল অ্যান্ড অর্ডারে বা এই পর্যাপ্ত বাহিনীর অভাবে হোক বা এই লেখা আছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান, না বাহিনী দিতে পারবে না, নিরাপত্তা দেখিয়ে ভোটটা বন্ধ করে মানে এখন ভোট বন্ধ রাখতে বলেছে।
নিরাপত্তার বিষয় দেখিয়ে ভোট বন্ধ, তাই তো?
সেই নিরিখে একটা আমাদেরকে চিঠি দিয়েছে। হ্যাঁ, এবং আমাদের যে ইলেকশন কমিশন ARO, উনিও সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে, হ্যাঁ, আমাদেরকে এখন বলছে যে এখন ইলেকশনটা ওই ল অ্যান্ড অর্ডারের জন্য পোস্টপোন রাখতে। সেই বেসিসে আমরা হচ্ছে আমাদের নোটিশ বোর্ডে হচ্ছে টাঙিয়ে দিয়েছি যে এখন আপাতত ল অ্যান্ড অর্ডারের জন্যে ভোটটা স্থগিত রাখা হলো, আর যখন আবার যখন হবে তখন জানানো হবে। তো তারই পরিপ্রেক্ষিতে কিছু রাজনৈতিক দলকে মানে যারা আছে তাদেরকে আমি নিজে থেকে বলেছি যে যাই হোক না কেন, এখন তো মানে ওই বাইরে খুব অশান্ত পরিস্থিতি দেখা যাচ্ছে। তো মোটামুটি এবার যতক্ষণ না নির্দেশ আসে ততক্ষণ।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন। তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363। এই পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ডামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু 20% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন 8967563601 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন। তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।